আসসালামু আলাইকুম। রাতের প্রায় দুইটা, এখন বাসায় আসলাম, ফ্রেশ হইলাম, ভাত খাইতেছি। এমন একটা পেশার কাজ করি যে পেশা এতটা পরিশ্রম, মানে এতটা সময় পার করার পরে যেই টাকাটা আমরা পাই পাঁচশো ছয়শো টাকা। তো পাঁচ ছয়শো টাকা একটা ফ্যামিলি খরচ কিন্তু হয় না, মোটামুটি কোনো রকমের চলে। তো যে কথাটা বলতে চাইতেছি, আমি আসলে আগে যে কাজ করতাম সেই কাজটা এখন আর করি না। এখন অটো চালাই, অটো রিক্সা আছে না, এটা চালাই। তো দুঃখের বিষয় হলো, একটা অটো ড্রাইভার যখন ইনকাম করে, সারাদিন পরিশ্রম করার পরে পাঁচ ছশো টাকা বেতন পায় টোটাল। কিন্তু এই যে আমাদের বাংলাদেশের পুলিশ ভাইরা, থানার, এরা বিভিন্ন জায়গায় ধরে গাড়ি, ধরার পরে দুই তিনশো টাকা রাখে ড্রাইভারদের কাছ থেকে, তারপর গাড়িটা ছাড়ে, আর না হয় ডাইরেক্ট টু করে দেয়, ট্রাফিক সার্জেন্টের কাছে নিয়ে টু করে দেয়। তো আসলে এ অবস্থায় যারা চলে, খেটে খাওয়া মানুষ, এই পেশার সাথে যারা জড়িত, তাদের তো আসলে অ্যাকচুয়ালি খুব কষ্ট হচ্ছে। প্রায় পনেরো ষোলো ঘন্টা পরিশ্রম করার পরে এটা টাকাটা যদি অন্য কেউ নিয়ে নেয় দুইশো তিনশো টাকা, এটা খুব বেদনাদায়ক। এই স্বাধীন বাংলাদেশে বাস করে আজকের হক হালালিভাবে পরিশ্রম করে মানুষ বাঁচবে, তার কোনো দৃষ্টান্ত নাই। কেমন যেন আমরা স্বাধীন রাষ্ট্রে বসবাস করেও পরাধীনতার শৃঙ্খলে বন্দী হয়ে আছি। এ কেমন জীবন, যেখানে রাষ্ট্রের করে দেওয়ার দায়িত্ব কর্মসংস্থান, সেখানে যারা ব্যক্তি উদ্যোগে কর্মসংস্থান তৈরি করে নিয়েছে, তাদের কর্মসংস্থানে বিভিন্ন রকমের কাজ করতে গিয়ে তাদেরকে ঝামেলা পোহাতে হয়। থানা, পুলিশ, ট্রাফিক সার্জেন্ট, মানুষ কি করে বাঁচবে? রাষ্ট্রের তো দায়িত্ব ছিল বেকারত্ব দূর করা, যেখানে রাষ্ট্র পারে নাই সেখানে মানুষকে এতটা হয়রানি করার কি দরকার?